নমস্কার বন্ধুরা, easy option buying দু হাজার ছাব্বিশ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ট্রেডিং করার জন্য সাপোর্ট এবং resistance কীভাবে ড্র করতে হয় তা জানা অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের এমন একটি পদ্ধতি বলবো যার মাধ্যমে আপনারা মাত্র কুড়ি সেকেন্ডে সাপোর্ট এবং resistance ড্র করতে পারবেন। দেখে নেওয়া যাক কীভাবে। এই হচ্ছে একটা ক্যান্ডেলস্টিক। একটা ক্যান্ডেলস্টিকে চারটে অংশ থাকে, একটা হচ্ছে ওপেন, একটা ক্লোজ, একটা লো, একটা হাই, তাই তো? আমরা যদি কোনো বড় টাইম ফ্রেমে এই চারটে লেভেলকে ড্র করে দেই, তাহলে ছোট টাইম ফ্রেমে তার সাপোর্ট এবং resistance হিসেবে কাজ করে। দেখুন, আপনারা যেখানে ভার্টিক্যাল লাইনটা দেখতে পাচ্ছেন তার আগের দিনের ক্যান্ডেলটা, অর্থাৎ এই ক্যান্ডেলটা, এটা হচ্ছে তেইশ তারিখের ওয়ান ডে ক্যান্ডেল, তেইশে ডিসেম্বরের। আমরা এই ক্যান্ডেলটার হাই, ওপেন, ক্লোজ এবং লো মার্ক করে নিয়েছি চারটা হরিজেন্টাল লাইন দিয়ে। এখন দেখা যাক পরের দিন অর্থাৎ চব্বিশ তারিখে এই লাইনগুলো সাপোর্ট এবং resistance হিসেবে কাজ করছে কিনা। আমরা এটাকে পাঁচ মিনিটে নিয়ে যাচ্ছি। দেখুন, যেটা হরিজেন্টাল লাইন সেটা হচ্ছে চব্বিশে ডিসেম্বরে নটা পনেরোর পাঁচ মিনিটের ক্যান্ডেল। দেখুন, এটা উপরে উঠলো, উঠে নেমে এসে ঠিক এখানে আগের দিনে যে যেখানে ওপেন ছিল সেখানে একটা সাপোর্ট নিল, নিয়ে এটা আবার উপরে গেল, আগের দিন যেটা হাই ছিল সেখানে গিয়ে resistance নিল, আবার নেমে আসলো, ঠিক একই জায়গায় সাপোর্ট নিল, নিয়ে কিছুটা উঠলো, আবার নেমে গিয়ে দেখুন আগের দিন যেটা ক্লোজ ছিল তার কাছাকাছি এসে একটা সাপোর্ট নিয়ে আবার উঠে গিয়ে আবার এই একই জায়গায় resistance নিল। এরপর দেখুন এটা নেমে আসলো, এখানে একটা প্রাইস অ্যাকশন তৈরি করলো এই সাপোর্টটার এখানে, তারপর নেমে গিয়ে আগের দিন যেটা লো ছিল সে লোয়ের কাছে এসে আবার ঘুরে গেল, সেখানে সাপোর্ট নিল। সুতরাং যে কোনো প্রিভিয়াস ডের ওপেন, হাই, ক্লোজ এবং লো পরের দিন সাপোর্ট এবং resistance হিসেবে কাজ দিতে পারে। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক বাটন দিন। নমস্কার।